আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি সালাত বা নামাজ নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা জানি মুসলিম হিসাবে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং এই সালাত আদায়ের বিষয়ে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। পবিত্র আল কোরআনে সালাতের বিষয়ে বলা হয়েছে যে সালাত মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে দূরে রাখে এবং আল্লাহর সাহায্য প্রার্থনার ক্ষেত্রে সালাতকে প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ বলেছেন ধৈর্য এবং সালাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য কামনা করো। এখন সালাত অর্থ হচ্ছে নির্দিষ্ট নিয়মে পবিত্রতা অর্জনের মধ্য দিয়ে আল্লাহর প্রার্থনা করা, আল্লাহর কাছে নিজেকে সমর্পিত করা। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক শ্রেণীর ইসলামিক স্কলার তারা অনুসন্ধান করে বের করেছে যে সালাত বা প্রচলিত সালাত ইসলামে নেই, এটি বিভিন্ন সময়ে ইসলামের সাথে যুক্ত করা হয়েছে। আসলে চোদ্দশো বছর পূর্বে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই সময় থেকে ইসলামের বিধিবিধান মানুষের জন্য নাজিল করা হয়েছে কোরআনের মধ্য দিয়ে। এখন এটি সত্যি যে চোদ্দশো বছর পূর্বের মানুষের সামাজিক রীতিনীতির প্রকৃত চিত্র বর্তমান সময়ে এসে সুস্পষ্টভাবে জানতে পারাটা সত্যি কঠিন। এক্ষেত্রে হতে পারে সালাতের নিয়ম নীতি, রীতিনীতি, পদ্ধতিতে বিভিন্ন ধরনের মতবাদ থাকতেই পারে, কিন্তু মূল যে সালাতের বিষয় এটি নিয়ে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে এক শ্রেণীর মানুষ। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করেন তাহলে এই শ্রেণীর মানুষগুলোর কথা শুনবেন এবং এর দ্বারা আপনি প্রভাবিত হবেন, বিভ্রান্ত হতে পারেন। তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। এটি এই জন্য যে আমরা আসলে আমাদের আলেম ওলামাদের হাদিস নিয়ে বাড়াবাড়ি করার কারণে এবং তাদের পরস্পর বিরোধী বক্তব্য, পরস্পরের কাদা ছোড়াছুড়ি, পরস্পরের নিন্দা করা, গীবত করা, সার্বিকভাবে ইসলামের যে কলুষিত দিক প্রকাশ করার ফলে আমরা আসলে বিভ্রান্ত হই এবং এর প্রভাব এসে পড়ে ইসলামের সঠিক রীতিনীতির উপর বা সঠিক পদ্ধতির উপর। যেহেতু আমাদের আলেম ওলামাদের একটি বৃহৎ অংশ ধর্ম নিয়ে ব্যবসা করে, যার কারণে এই সালাতের বিষয়েও আমরা বিভ্রান্ত হয়ে যাই এই শ্রেণীর মানুষের কথায় যারা বলে কোরআনে প্রচলিত সালাতের কথা বলা নেই, এটি মোল্লারা এনেছে। এক্ষেত্রে মোল্লাদের দোষ থাকতে পারে, কিন্তু সালাতের কোনো দোষ নেই, আল্লাহর নির্দেশ সঠিক। এক্ষেত্রে আপনি সঠিক পথ প্রাপ্ত হওয়ার জন্য আপনাকে কোরআনের দিকে ফিরতে হবে।
সত্যি কথা বলতে প্রথমত সালাত আদায়ের ক্ষেত্রে যে ধরনের আনুগত্য, একনিষ্ঠতা, আমাদের অন্তরের পবিত্রতা এবং সেই সাথে শারীরিক পবিত্রতা, মানসিক পবিত্রতা প্রয়োজন, এটি অর্জন করা অত্যন্ত কঠিন। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ধৈর্য এবং সালাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, তবে তা অবশ্যই কঠিন। এখন পবিত্র আল কোরআনের আয়াতের মধ্য দিয়ে আমরা সালাতের বাস্তবতা বা সত্যতা নিরূপণের চেষ্টা করি। আপনি সালাত বিষয়ক আয়াতসমূহ যদি অধ্যয়ন করেন, সেখানে দুইটি টার্মস পাবেন। তার মধ্যে একটি রয়েছে সালাত আদায় করা আর একটি সালাত কায়েম করা। সালাত আদায় করার অর্থ হচ্ছে যে আপনি পবিত্রতা অর্জন করে সালাত আদায় করবেন, অর্থাৎ অজু করে সুন্দর পোশাক পরে আল্লাহর স্মরণে নিবিষ্ট মনে একাগ্রতার সাথে আল্লাহর কাছে নিজেকে সমর্পিত করবেন এবং সেই সময় আপনি আল্লাহর প্রশংসা করবেন, পবিত্রতা ঘোষণা করবেন এবং সেই সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আপনার প্রার্থনাও জানাবেন, কারণ আপনার রব আল্লাহ, তার কাছে আপনার চাওয়া পাওয়া সব কিছু জানাবেন। এক্ষেত্রে বিভ্রান্তি তৈরি করার কোনো সুযোগ নেই, যদিও একটা শ্রেণী বর্তমানে বিভিন্ন অজুহাতে এটি করছে। অবশ্য এ বিষয়ে আপনি যদি কোরআনের আয়াতের উপর ডিপেন্ড করেন, আপনি অবশ্যই সঠিক পথ প্রাপ্ত হবেন। আমরা অন্য একটি উদাহরণ দিই। আমরা একটি ভালো প্রতিষ্ঠানের দিকে তাকাই, যে প্রতিষ্ঠানটি স্বনামধন্য, ওয়েল এস্টাবলিশড। সেই প্রতিষ্ঠানের কর্মীরা কেমন হয়? তারা নিঃসন্দেহে ওয়েল ডিসিপ্লিনড হবে। তাদের ড্রেস কোড, তাদের কথাবার্তা, তাদের কার্যক্রম সব কিছুতে। কেন? মানুষ যখন ডিসিপ্লিনড হয় তখনই তার বেস্ট পারফরমেন্স দিতে পারে। এখন আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা বা আল্লাহ তাআলার প্রার্থনার নির্দেশ রয়েছে আল্লাহর কাছে, আল্লাহর স্মরণের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সেটি ডিসিপ্লিনড ওয়েতেই সবচেয়ে সুন্দর হওয়া সম্ভব। আমরা মানুষ দুনিয়াতে আমাদের অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, বিশেষ করে আমাদের নফস, শয়তান এবং সেই সাথে দুনিয়ার প্রতিযোগিতা। এসব কারণে আমরা সর্বদা মানসিকভাবে, শারীরিকভাবে এবং পারিপার্শ্বিকভাবে ব্যস্ত থাকি, অস্থির থাকি। এর মধ্য দিয়ে আল্লাহর স্মরণ অনেক সময় কঠিন হয়ে পড়ে। কিন্তু যদি একটি বিধান বা একটি ডিসিপ্লিন আপনার জীবনে তৈরি হয়, যেখানে আপনি নির্দিষ্ট সময়ে দৈনিক নির্দিষ্টভাবেই আল্লাহর প্রার্থনা করবেন, তাহলে এটি আপনার অভ্যাস হয়ে উঠবে এবং যে কোনো পরিস্থিতিতে আল্লাহর স্মরণ থেকে আপনি বিমুখ হবেন না।
আর এ কারণেই মুমিনের জন্য সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় সালাতকে। এটি মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে যেমন বিরত রাখে, প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে আশ্রয় লাভের ক্ষেত্রেও সাহায্য করে এবং মানুষ তার যে কোনো সমস্যা প্রয়োজনের ক্ষেত্রেও আল্লাহর কাছে নিজের কথা বলতে পারে। তাহলে সেই বিষয়টিকে আপনি বাদ দিয়ে আপনি ইসলাম প্রচার করতে চান, কোরআনকে প্রতিষ্ঠিত করতে চান কিভাবে? ওই শ্রেণীর মানুষগুলোর কথা শুনেছি যারা প্রচলিত সালাত ছেড়ে দেওয়ার কথা বলে এবং সালাত প্রতিষ্ঠা করার কথা বলে, এবং এক্ষেত্রে তারা যে কথা বলে যে আপনি যখন জব করছেন সেখানে আপনি সুন্দরভাবে আপনার দায়িত্ব পালন করবেন, এটি আপনার সালাত। যখন আপনি রাজনীতি করছেন আপনি যথাযথভাবে জনগণের অধিকার সংরক্ষণ করবেন, এটিই আপনার সালাত। আসলে এগুলো খুবই বুদ্ধিবৃত্তিক কথা শোনা যেতে পারে, কিন্তু বাস্তব হচ্ছে যে আমরা মানুষ, আমরা মানবিক। আমাদের মানবিক অবস্থানে যদি আল্লাহর প্রার্থনা না থাকে তাহলে অন্য কোথাও সেই প্রার্থনাকে আপনি ধারণ করতে পারবেন না। যারা নিয়মিত সালাত আদায় করতে সক্ষম নয় তারা অন্য কোনোভাবেই সালাত তাদের জীবনে প্রতিষ্ঠিত করতে সক্ষম নয়। কারণ সালাত হচ্ছে সম্পূর্ণ ঐচ্ছিক একটি বিষয়, আপনাকে কেউ জোর করবে না। আপনি না আদায় করলে কেউ আপনাকে এ নিয়ে শাস্তির সম্মুখীনও করবে না। একমাত্র একনিষ্ঠ আনুগত্যের কারণেই আপনি সালাত আদায় করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনার নিজের স্বতাগিদ থেকেই সালাত আদায় করবেন যখন আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, পরকালে বিশ্বাস করবেন। এই কারণে সালাত, প্রচলিত সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই ইসলামের বিধিবিধানের সাথে সঙ্গতিপূর্ণ। তবে এটা ঠিক, সালাত আদায়ের ক্ষেত্রে আমাদের যে প্রচলিত রীতিনীতি সর্বস্ব সালাতে অনেক জটিলতা রয়েছে, অনেক সমস্যা রয়েছে। অর্থাৎ সালাত যদি সঠিকভাবে আদায় করা না হয় তবে তা আমাদের মনকে পরিবর্তিত করতে সক্ষম হয় না। সেক্ষেত্রে সালাত আদায় অর্থ হচ্ছে যে পবিত্রতা, একনিষ্ঠতা এবং মনেরও পবিত্রতার সহকারে সালাত আদায় করা, এবং সেই সাথে সালাতের সময় আপনার মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দের অর্থ অনুধাবন করা, উপলব্ধি করা এবং সেই অনুভূতির মধ্যে নিজেকে নিমজ্জিত করা, এটিই হচ্ছে সঠিক সালাত, যেখানে আপনি উপলব্ধি করবেন আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর পবিত্রতা, যেখানে আপনি উপলব্ধি করবেন আল্লাহর কাছে আত্মসমর্পণই আপনার জন্য আনন্দের, তৃপ্তির, এবং যেখানে আল্লাহর কাছে প্রার্থনা করে আপনি উপলব্ধি করবেন পরিপূর্ণ আস্থার একটি জায়গার কথা। এটি মূলত মানুষকে সঠিক সালাত আদায়ের সহায়তা করে, মানুষের মনকে পবিত্র করে এবং পরিশুদ্ধ করে, যেটি মূলত আমাদের জীবনের লক্ষ্য, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করে মহান রবের কাছে সমর্পিত করা এবং রবের ক্ষমা অর্জনের মধ্য দিয়ে পরকালীন জীবনে সেই আল্লাহর নির্দেশিত মহা সফলতা অর্জন করা।
ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সঠিক সালাত আদায়ের মধ্য দিয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। আমিন।